ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখানে একটা নদীর ধারে দাঁড়িয়ে আছি। নদীটা আসলে bangladesh এর এইখানে এরকম পদ্মা, মেঘনা, যমুনা আরও অনেক নদী রয়েছে। তো কপোতাক্ষ নদ থেকে আসলে অনেকগুলা নদী, bangladesh এ 64 জেলায় প্রায় অনেকগুলো নদী রয়েছে। এই নদীমাতৃক দেশ bangladesh কে বলা হয় একরকম। তো আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে আসলে আমাদের যে সড়ক ও জনপ্রশাসন মন্ত্রণালয় যে রাস্তাঘাটগুলো রয়েছে, আমি এই রাস্তাঘাটের বিষয়ে আলোচনা করতে গিয়ে আমি দেখাতে চাচ্ছি যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন যে ড্রেজারগুলি আছে, এই ড্রেজারগুলির মধ্যে অনেকগুলি ড্রেজার এখানে দাঁড়িয়ে আছে। এই ড্রেজারগুলি বর্তমানে বন্ধ, কিন্তু গত সরকারের পিরিয়ডে আওয়ামী লীগ সরকার, বিএনপি বলেন, জামাত বলেন, যখনই যে সরকার ক্ষমতায় ছিল এই সরকার কিন্তু এই ড্রেজারগুলির মধ্য দিয়ে এখান থেকে কোটি কোটি টাকার বালু উত্তোলন করেছে। তো আসলে আমাদের এই নদীমাতৃক দেশের মধ্যে বিভিন্ন লোক এসে আমাদের এই বালুগুলি উত্তোলন করে এবং টাকা কিন্তু আত্মসাৎ করে। এই টাকার কিন্তু ভাগ এমপি, মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে রাজনৈতিক দল যারা ছাত্র রাজনীতি রয়েছে বা ছাত্রলীগ রয়েছে, বিভিন্ন ছাত্রদল রয়েছে বা বিভিন্ন দল যারা রয়েছে, প্রতিনিধি রয়েছে, প্রত্যেকের পকেটে কিন্তু এক একটা অংশ করে চলে যায়। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে আমাদের জরুরি ভিত্তিতে উচিত এই টাকাগুলি যদি সরকার তার স্থানীয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের মধ্য দিয়ে এবং নদী যে খনন করা হয়, নদী যে শাসনের একটা বিষয় রয়েছে, ইউনো এসিলেন্ট এবং ডিসি যদি এই বিষয়গুলা ওনারা নজরে আনেন এবং এখান থেকে বালু বিক্রির 100% টাকা যদি সরকারি কোষাগারে জমা হয়, তাহলে কিন্তু আমাদের এই টাকা দিয়েই কিন্তু রাস্তাঘাট, সড়ক ও জনপ্রশাসন মন্ত্রণালয় তার রাস্তা নির্মাণ করতে পারে এবং রাস্তা সংস্কার কাজ 100% করতে পারে। আমি মনে করি অন্য কোথাও থেকে কোথাও হাত দেওয়ারও কোনো প্রয়োজন লাগে না। এই টাকা দিয়ে কিন্তু বৃহৎ একটা অংশ আমাদের এই রাস্তাঘাটের জন্য কাজ করা সম্ভব এবং এই টাকাটা কিন্তু রাজনৈতিক দলের পকেটে থেকে আমাদের যে যেন না যায় সেই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়েই কিন্তু আমাদের এই কাজটা করা সম্ভব হয়। আর তৎপরবর্তীতে আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, আমাদের এই যে নদীগুলি সংস্কারের কাজ সরকারের কোনো বাজেট থেকে না এনে এই নদী যে বালুটা উত্তোলন করা হয় সে টাকাটা বিক্রি করে সে টাকাটা দিয়ে নদী সংস্কারের কাজ করা যায়। এবং যার কারণে আমরা গত কিছুদিন দেখেছি কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, তারপরে আরও bangladesh এর বিভিন্ন অঞ্চলে গত কয়েক বছর যাবৎ বিভিন্নভাবে বন্যা হচ্ছে এবং বন্যা প্রচলিত এলাকা আছে, যার বন্যাগুলো যেন না হয় সেজন্য এই কাজগুলো কিন্তু করা সম্ভব। এই টাকাটা আমি মনে করি এই যে নদীতে যে পরিমাণ বালু আসে এবং যে পরিমাণে বালু উত্তোলন করা হয় তা টাকা দিয়েই কিন্তু আমাদের এই নদী সংস্কার কাজ করা যায় এবং নদী সংস্কার কাজের পাশাপাশি রাস্তাঘাটের উন্নয়ন সংস্কার আমি মনে করি করা যায়। বৃহৎ একটা অংশ এখান থেকে কোটি কোটি টাকা বিভিন্ন যারা অসাধু লোক আছে তাদের পকেটে চলে যাচ্ছে। তো এদিকে সরকারের সজাগ দৃষ্টি দেওয়া উচিত এবং নজর দেওয়া উচিত যেন এই ড্রেজারগুলি, যেন আমার পাশে যে ড্রেজারগুলি রয়েছে সেই ড্রেজারগুলি বর্তমানে কিন্তু বন্ধ আছে র্যাব এবং তত্ত্বাবধায়ক সরকারের কারণে, এবং বর্তমানে বন্ধ, এগুলি বন্ধ করার জন্য বলা হয়েছে এবং এগুলি বর্তমানে বন্ধ আছে। তো আমি একটা সূত্রে জানতে পারলাম নদীর এই পারের লোককেও প্রতিদিন 10,000, এই পারের লোককেও প্রতিদিন 10,000, তারপরে আরও অনেক লোককে কিন্তু বিভিন্ন পরিমাণে টাকা দেওয়া হয়। তাহলে বোঝেন কী পরিমাণ অর্থ এখান থেকে লুটপাট হচ্ছে। একটা ড্রেজারের যদি এই অবস্থা হয়, বাকি যে ড্রেজারগুলি রয়েছে দেখতে পাচ্ছেন ড্রেজারগুলি, তাদের কি অবস্থা। তো আমি সরকারের সজাগ দৃষ্টি আকর্ষণ করব, যে সরকার দৃষ্টি আকর্ষণ করব, সরকার যেন এদিকে দৃষ্টি আকর্ষণ করে এবং এই যে নদীর যে বালুগুলি এগুলি উত্তোলনের মধ্য দিয়ে যেন এই টাকাটা যেন সরকারের কাছে সম্পূর্ণ 100% টাকা যেন সরকারি কোষাগারে জমা হয় এবং এই টাকাটা দিয়ে যেন দেশ ও জনগণের কাজে লাগানো যায়। এবং আমি মনে করি নদীর দুই পাশে যে বাঁধ নির্মাণ সহ বিভিন্ন জায়গা যে এলাকাগুলি বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে এলাকাগুলি বাঁধ নির্মাণ করা খুবই জরুরি এবং সুন্দরভাবে মানে দুর্নীতিমুক্ত করে বর্তমানে এই বাঁধগুলো বাঁধার জন্য এই বালুর টাকাটা কিন্তু খুবই প্রয়োজনীয় কার্যকর হিসেবে কাজ করবে। তো সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা লাইক শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি আবারও বলবো, এই নদীর মধ্যে যে পরিমাণ বালু আসে, এই বালু উত্তোলনে 100% টাকা যদি আমাদের কাজে লাগানো যায় দেশের ও জনগণের জন্য, তাহলে কিন্তু আমরা বিপুল পরিমাণের অর্থ সরকারি কোষাগারে জমা দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।